তালাকে দেওয়া জামানা এসেছে, কথায় কথায় তালাকে দেওয়া শুরু হয়েছে। ভেবে চিন্তে দেখা নাই তালাকে দিয়েছি, কাপড় গহানা কেড়ে নিয়ে তাড়িয়ে দিয়েছি। আমরা কথায় কথায় এখন তালাক দিয়ে দিই গো, ছেলে আর মেয়ে। হ্যাঁ, হঠাৎ করে দেখা যাচ্ছে ভাত খেতে খেতে টক ঝাল হয়ে গেছে, হ্যাঁ, তরকারিতে একটু নুন বেশি হয়েছে, একটু লবণ বেশি হয়ে গেছে, একটু ঝাল বেশি হয়ে গেছে, হ্যাঁ, দেখা যাচ্ছে ভাতটা হয়তো একটু নরম বেশি হয়ে গেছে। কথায় কথায় মিয়া বিবি, এ কথায় কথায় মিয়া বিবি, এ ঝগড়া লেগে গেল, তুমি আমার নয় পরিবার বলে তালাক দিয়ে দিল। তালাকটা তো আমরা বুঝি না। হ্যাঁ, তালাক কাকে বলে আপনারা জানেন? তালাক কখন হয়, কিভাবে হয়, আপনারা তো জানেন না। তালাক শুনিলেন, আজিকার তালাকে দেওয়া, আজিকার তালাকে দেওয়া জামানা এসেছে, কথায় কথায় তালাকে দেওয়া শুরু হয়েছে। এ ভেবে চিনতে দেখা নাই তালাক দিয়েছি, এ ভেবে চিনতে দেখা নাই তালাক দিয়েছি, কাপড়ে গহানা কেড়ে নিয়ে তাড়িয়ে দিয়েছি। দে, আমার দেওয়া ওটা শাড়ি, আমার দেওয়া ওটা গাড়ি, আমার দেওয়া এটা সুন্দর মানে সোনা গহনা, সুতরাং ওগুলো আমাকে দিয়ে দে, তারপরে তুই বাবার বাড়ি চলে যা। কাপড়ে গহনা কেড়ে নিয়ে তাড়িয়ে দিয়েছি, এই কি ভাই তালাকের নিয়ম? ওগো মুসলমান, এই শিক্ষা কি দিয়েছে তোমার কোরআন? কোরআন কি এরকম শিক্ষা আছে? তালাকের ব্যাখ্যা আছে সূরা বাকারাতে, এ তালাকের ব্যাখ্যা আছে সূরা বাকারাতে, এ পড়িয়া দেখিলে তাহা পারিবে বুঝিতে। তালাক জিনিস সহজ নয়, এ তালাক জিনিস সহজ নয় ও গো বন্ধুগণ, এ ভেবে চিনতে তালাক দিও করিয়া স্মরণ। এ বিবিকে পাঠিয়ে দিয়ে বাপেরও বাড়িতে কিভাবে দেবেন তালাক? এতক্ষণ বললাম কি তালাক আপনারা দেন যেভাবে, আর শরীয়তে যেভাবে তালাক দিতে বলা হয়েছে সেটা শুনেলেন, তারপরে সেইভাবে তালাক দেবেন। এ বিবিকে পাঠিয়ে দিয়ে বাপেরও বাড়িতে, তালাকে দিয়েছি আমি লাগিন বলিতে। সে তালাকে কার্যকরী নয় গো মুসলমান। তালাক সম্বন্ধে কিছু বলি শোনো বিবরণ। কিভাবে দেবেন সেটা শরীয়ত জেনেলেন। তালাক কাকে বলে শোনো দিয়া মন, 3 মাসে 3 তালাক রাখিবে স্মরণ।
এক মজলিসে, এক জায়গায়, এক মাসে যদি আপনি 1000 বার যদি বলেন তালাক, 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 ওটা তালাক হবে না, হবে না। আল্লাহ শরীয়ত বলছে, তালাক কাকে বলে শোনো দিয়া মন, এ 3 মাসে 3 তালাক রাখিবে স্মরণ। বিবিকে রাখিবে হবে, এ বিবিকে রাখিতে হবে আপন বাড়িতে, বাপের বাড়িতে পাঠিয়ে দিলে হবে না, নিজের বাড়িতে রেখে দিতে হবে, অর্থাৎ স্বামীর ঘরে রেখে দিতে হবে। বিবিকে রাখিতে হবে আপন বাড়িতে, এ খোরাক পোশাক সব হবে বহন করিতে। জেওর সমেত দেনমোহর, এ জেওর সমেত দেনমোহর তার বুঝাইয়া দিয়া, হাসি মুখে তালাক দিয়ে দাও পাঠাইয়া। আগেতে যেভাবে পাঠাইতে বাপেরও বাড়িতে, তোমাকে হবে ঠিক সেইভাবে পাঠাইতে। এ বিবি যদি তালাক নেয়, ওটা স্বামীর তালাক হলো। এবার বিবিরও তো একটা মানে তার মানে তালাক দেওয়ার অধিকার আছে কিনা সেটা শুনে নেন। বিবি যদি তালাক নেয় স্বামীর নিকটে হতে, এ দেনমোহ মাফ দিয়া হবে গহনা ফেরত দিতে। তালাক সুখের নয়, এ তালাক সুখের নয়, অতি বড় দুঃখের। এ তালাক হালাল হলেও অতি অসন্তুষ্টির কাছে রহমানের। তালাকটা ভালো জিনিস নয়। হ্যাঁ, কেন? একটা মহিলা বাপের ঘরে পালিত হয়ে পরের ঘরে যেতে হয়। নারীর জীবন ধন্য বটে, পরকে আপন করতে হয়। তাহলে তালাক অত সহজ জিনিস ভাববেন।